আসসালামু আলাইকুম। ঈদের আর মাত্র 3 দিন বাকি। আজকে থেকে হয়তো অনেকেই ছুটি পাবেন। আমি এলেঙ্গা থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আসার সময় দেখলাম রাস্তা একদম ফাঁকা। পুলিশ প্রশাসনও জায়গায় জায়গায় খুবই কড়া নিরাপত্তার মাধ্যমে তারা রাস্তায় দাঁড়িয়ে আছে। তারাও খুব চেষ্টা করতেছে যাতে রাস্তায় কোনো যানজট না হয়। আমার মনে হয় এবার ঈদে যানজটের সংখ্যা খুবই কম দেখা যাবে, কারণ রাস্তার যে অবস্থা, একদম ফাঁকা, কোথাও কোনো যানজটের চিহ্ন পর্যন্ত নাই। তো যারা ছুটিতে আসবেন ঈদের ছুটিতে, টেনশনের কোনো কারণ নাই, রাস্তা একদম ফাঁকা। আপনারা খুবই স্বস্তিতে এবার কোরবানির ঈদে বাড়ি ফিরতে পারবেন। যে যেখান থেকেই যার যার বাড়িতে যাবেন, অবশ্যই খুবই সাবধানতার সাথে বাড়িতে আসবেন। আপনাদের জন্য অনেক শুভকামনা, সবার জন্য অনেক শুভকামনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।